রাফি ভাই, রাফি ভাই। আচ্ছা সবাই একটু জানা রাখি, আমি কিন্তু হাত ধুই নাই।
কাটতে পারে কি ভালো?
আমার তো কেউ খাওয়াবে না, আমি খাই। গত রাত্রে বউয়ের সাথে ঝগড়া করছিলাম, সারা রাত বউ কথা কয় না, অন্যদিক হয়ে শুয়ে রয়েছিল। এই যে টানছি কাছে আয় নাই। নারীদের অহংকার হচ্ছে চুরি আর পুরুষের হচ্ছে ভুঁড়ি। এটুক না, মাঝে মধ্যে ভাই, মাঝে মধ্যে গান গায় আর বাজাই। কি বুঝলেন, মজাদার কিছু হবে? অবশ্যই মজাদার কিছু হবে। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছে আপনাদের ভাই tuhin rana dot com। আশা করছি ব্লগটি উপভোগ করতে পারবেন। চলেন শুরু করি। নীলপরীকে স্বাগত জানাচ্ছে কুড়িল ফ্লাইওভার। যাচ্ছি 300 ফিট, একটা বাইকিং কমিউনিটির ইভেন্ট আছে, সেই ইভেন্টে যোগদান করতে। মাসখানেক আগে এসেছিলাম, এই রাস্তার এই গাছগুলো ছিল ছোট ছোট, ফুল ছিল না। আর আজকে তো ওয়াও, কিছু কিছু জায়গায় অনেক সুন্দর লাগছে, কিছু কিছু গাছে ফুল আসছে। 300 ফিটের আজকের ওয়েদারটা খুবই চমৎকার একটা ওয়েদার। যেমন আকাশটা দেখতে সুন্দর, তেমনই হচ্ছে প্রচন্ড বাতাস। পরন্ত বিকেল, সময় হচ্ছে ঠিক 5টা। চমৎকার ওয়েদারে নীলপরীকে নিয়ে চলছি মনের সুখে। কি হইছে তোর? কি যাই শোন, এই তোর সমস্যা কি? এই তোর কি সমস্যা? এই দি রাজা বাদশাদের কলস, সোনালী কলস। এ ভাই আমারে ফলো করেন ভাই, আমারে ফলো করেন তাইলে তো হবো। আমিও চিনি না। আমরা বাইকার আছে ভাই, কবেন তো হাতটা নামামু। আবার আবার
লিচুর বাগানে পিরিতের বেড়া দিয়ে দিয়েছে, আমাকে তো দেখা যায় না।
আগে নামাই নিছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি দেই হেলমেট কিছুক্ষণ খুলবো না, কেরা কেরা আয় আমার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে লটারি আলা পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি যে কবি কবি হইলাম এই তো বুঝি না, আমি কথাই কইতে পারি না, আমি বলে কবি হইলাম। গাড়িটা সাইড করে রাখি। সেই সেই ভাই, দুই দুই একটু দেন। এই যে tuhin rana dot com কে দেখা যাচ্ছে। ভাই ডিস্টার্ব নষ্ট করেন না ভাই, একটু কথা কই, কথা কইতে দেন ভাই। এই যে লোকটা খালি ডিস্টার্ব নষ্ট করে, বুঝলাম না। DJI 4 দেখতে পাচ্ছেন, DJI 5 Pro, শুধু 5 না। এই ক্যামেরাটা কিছুদিন আগে বড় ভাইকে কিনে দেওয়া হচ্ছে, এর আগের ভিডিওতে দেখছেন। প্লাবন যে এইসব রাস্তাঘাটে কি করে বুঝি না। আরেকজন কিছু একটা বলতে চায়, বলে না। ভাই বলেন কিছু একটা।
এই লোকের বুড়িটা দেখান ভাই, এই দেখেন।
ভাই নারীদের অহংকার হচ্ছে চুরি আর পুরুষের হচ্ছে ভুঁড়ি। এটুক না, মাঝে মধ্যে ভাই, মাঝে মধ্যে গান গায় আর বাজাই, ঠিক আছে? Thank you ভাই।
কি অবস্থা ভাই?
ভাই কোনটার কথা কম, সকালেরটা, দুপুরেরটা, রাতেরটা? ও না, রাত তো হয় না, এই মুহূর্তটা কোনটা কম?
না, গত রাতেরটা কোন?
গত রাত্রে বউয়ের সাথে ঝগড়া করছিলাম, সারা রাত বউ কথা কয় না, অন্যদিক হয়ে শুয়ে রয়েছিল।
আচ্ছা
এই যে টানছি কাছে আয় নাই, পরে আমি যখন উল্টা হয়ে গেছে পরে আমারে টানতাছে, আমাকে এমন কেমন মজা তোর, দেখ মজা।
আচ্ছা, আমারে ফোন দিতেন, সমস্যা সমাধানটা করে
পরে আর ভাই কথাই কয় নাই, সকালে উঠে এই জিদ্দে নাস্তা বানায় নাই, বুঝছেন ভাই?
কামটা করছেন।
এরপরে কোন খবর কম আল্লাহ গোনা না ভাই, Thank you ভাই।
থাক, আর গভীরে যাওয়ার দরকার নাই।
এ ভাই ডিস্টার্ব নষ্ট করেন না তো, সরেন। এই যে ধরন লাগে না, এনে ধরতে হইব না ভাই, বুঝে না, বুঝে না এরা। কি যে হইলো কিছুই বুঝতে পারলাম না। আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চমৎকার মুহূর্ত চলছে, এমন মুহূর্ত প্রত্যেকের জীবনে বারবার ফিরে আসুক, বিশেষ করে আমরা বাইকারের জীবনে আরো বেশি বেশি ফিরে আসুক। ভাই আমরা বাইকার আছে। আচ্ছা ভাই, ভাই অরবিটার রিবেক্স
কাটতে পারে কি ভালো?
আমারে তো কেউ খাওয়াবে না, আমি খাই।
এই যে শুভ ভাই আছে। খাবো না? হ্যাঁ অবশ্যই অবশ্যই। বেশি করে খাইছে। ভাই ভাই তুলেন।
ভাই ভাই আমার কেউ খাওয়াবে না, আমি খাই। ও ভাই খাওয়াইতেছে, খাওয়াইতেছে।
কান্নাকাটি। ভালো করে কাটতে পারে।
ভাই ভাই একটু ক্রিম আছে ভাই, সাইডে সাইডে খান ভাই, ভাই সাইডে সাইডে খান ভাই। চমৎকার একটা মুহূর্ত আমরা পার করছি, এমন মুহূর্ত প্রত্যেকটা বাইকারের জীবনে সব সময় আসুক সেই প্রত্যাশা করি সবার জন্য, বিশেষ করে আমরা বাইকারের জন্য। প্রত্যেক হাজার যখনই 15 থেকে 16 হাজার হবে, 16 থেকে 17 হাজার হবে, এরকম প্রতিটা হাজারে হাজারে একটা করে সেলিব্রেশন প্রোগ্রাম হোক, আর সেটা আমরা এইভাবে উদযাপন করবো, এনজয় করবো। আমরা বাইকার।
তো এ পর্যায়ে আমি রেভেক্স বাংলাদেশের পক্ষ থেকে ফারুক ভাইকে বাইকারদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
যাক, আজকে আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই রিভেক্সকে যে এই সম্মাননা ভূষিত করছে সেজন্য। এটা শুধু একটা ব্র্যান্ডের বা একটা প্রোডাক্টের নাম না, এটা একটা স্বপ্ন, এটা একটা কমিটমেন্ট। আমরা সবসময় চেষ্টা করি খুব ভালো কিছু দেওয়ার জন্য এবং আমরা শুরু থেকেই বাইকারদের সাথে থাকার চেষ্টা করতেছি এবং আসি। সবাইকে ধন্যবাদ, পাশে থাকার জন্য।
উপস্থিত আছেন এইখানে Amra Biker বাইক কমিউনিটির অ্যাডমিনগণ, মডারেটরগণ এবং সম্মানিত মেম্বারগণ, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি 2021 সাল থেকে বাইকিং কমিউনিটির সাথে আছি। বিভিন্ন বাইকিং কমিউনিটির বিভিন্ন প্রোগ্রামে আমি গেছি। আমি সবসময় পিছনে থাকতে পছন্দ করি, শ্রদ্ধেয় মামুন ভাই এটা জানেন। আমি এই প্রথম এই গত 21 থেকে 25 সালের এই বাইকিং কমিউনিটির সাথে পথ চলায় একমাত্র আমরা বাইকারের সাথে আমি লং ট্যুরে গিয়েছি। আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করলে খুশি হব। যাই হোক, মজা করলাম, এটা ইচ্ছা করে একটু হাততালি নিলাম। এটা আমার জন্য পরম পাওয়া। আর এইখানে আমরা বাইকারের প্রথম পরিচয় হয়েছিল মামুন ভাইয়ের মাধ্যমে আমার। এটা হচ্ছে আমাদের অরবিটের পারপাসেই। তখন থেকে শাহিন ভাই আর বাকি যারা অ্যাডমিন আছে তাদের সাথেই পরিচয়টা, এবং আরও যারা মেম্বার আছেন তার সাথে। এখন আমার কাছে এরকম হয়ে গেছে বিষয়টা, আমি অনেককেই চিনি না, বাট আপনারা আমাকে চিনেন। এটাই হচ্ছে আমার জন্য পরম পাওয়া। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেককে ধন্যবাদ।
এত সুন্দর একটা সম্মাননা দেওয়ার জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার আমরা বাইকারের moderator, admin panel plus member যারা আছে সবাই।
তোমার ভাই, তোমার ভাই রবি ভাইয়ের ডেডিকেশন ভুলবো না, ভুলবো না।
রাফি ভাই, রাফি ভাই, Yes yes. কেমন লাগছে আপনাদের কাছে এই বাইকিং ইভেন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন, যেটা নিয়ে সব জায়গায় একটু ঝামেলা হয়, দুষ্টামি হয়, এমন একটা মুহূর্ত উপভোগ করি। ভাই কপালটা দেখছেন নি? এ ভাই কপালটা দেখছেন নি?
আমার কি ভালো একটু বেশি বাসে নাকি বুঝলাম না, আমার এত বেশি গা।
ভাই কপালটা দেখছেন নি? আচ্ছা সবাই একটু জানা রাখি, আমি কিন্তু হাত ধুই নাই,
পা ধুইছেন না?
ধুয়ে মোজা পরে আছি ভাই।
হ্যাঁ,
এই লোক, আপনার কি বলার জায়গা নাই?
ভাই আমার বয়ার জায়গা দিয়েছেন, আমার সব খেয়াল আছে।
এই দেখো ভাই, সব খাই নাই তো, কম আছে ভাই।
সূর্য ভাই সব খায় দেয় হ্যাঁ ভাই, কর্মফল কেক দেওয়ার সময় ঠিক মতো দেয় নাই।
ঠেক দেওয়ার সময়।
আর যাই করছেন এবারে হালুয়া গিফট কইরা কামে লাগবো।
শরীফ ভাই,
ওদের কক্সবাজার যাই, সাদেক যাই, হালুয়া কোন তাহলে এই কারো বউবেটি নাই, লিগেল হয়তো যাইব না, সমস্যা, হালুয়া দিন।
অনেক অনেক ধন্যবাদ আমরা বাইকারকে সুন্দর এরকম একটা ইভেন্টের আয়োজন করার জন্য। শুভকামনা রইল Amra Biker বাইকিং কমিউনিটির জন্য। অনেক দূর এগিয়ে যাক Amra Biker বাইকিং কমিউনিটি, সেই প্রত্যাশায় আপনাদের ভাই tuhin rana dot com আজকের এই চমৎকার মুহূর্ত থেকে বিদায় নিতে চাচ্ছে। এখন পর্যন্ত যদি tuhin rana dot com এর পরিবারের সদস্য না হয়ে থাকেন, ঝটপট সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।